দরিদ্রতা দূর করার জন্য হ্যাঁ কাজ করা, হ্যাঁ তারপরে শিশু অধিকার লঙ্ঘনের বিষয় যাতে না হয়, হ্যাঁ পারিবারিক কলহ, এগুলো নিয়ে প্রথম কাজ করতাম সামাজিকভাবে, পারিবারিক কলহ রোধ করা, হ্যাঁ তারপরে বৈষম্য রোধ করা, হ্যাঁ হ্যাঁ ময়লা আবর্জনা পরিষ্কার করা এবং বহু বিবাহ হবে না, হ্যাঁ এগুলো নিয়ে আমি কাজ করতাম।
হ্যাঁ, ওই যে ডাস্টবিনে যে সন্তান পাওয়া যায়।
আর আগে আমি অনেক কিছু, যেমন শিক্ষা, শিক্ষাকে সবার জন্য সুযোগ করে দেওয়া, হ্যাঁ শিক্ষা সবার জন্য, সব শিশুরই শিক্ষার অধিকার আছে, এগুলো নিয়ে কাজ করতাম। হ্যাঁ আবার করতাম যে নারী পুরুষ ভেদাভেদ নাই, আজকে নারী পুরুষকে দেখতে পারে না, পুরুষ নারীকে দেখতে পারে না, এগুলো একটা সমৃদ্ধির বাংলাদেশ। হিন্দু দেখতে পারে না মুসলমানদের, মুসলমানদের দেখতে পারে না হিন্দুদের, এগুলো তো চলবে না ভাই। আর এই যে আমরা বেকার, আমরা এই যে বিদেশে প্রবাসে যাচ্ছি, প্রবাসে আমরা নিরাপত্তা নাই, আমরা আমাদের সেফটি হিসাবে আমরা কিছু নিচ্ছি না। মানে এক কথায় সকল সামাজিক কার্যকলাপগুলো নিয়ে আমি আগে কাজ করতাম। এখন যেহেতু রাজনৈতিক দলকে রাজনৈতিক দলকে যেহেতু প্রতিষ্ঠিত করতে হবে কাজ পরিচালনার জন্য, সেই কারণে দুই হাজার বিশ সালে আমি রাজনৈতিক দলের চেয়ারম্যান হয়েছি। তখন কোনো রাজনৈতিক দল ছিল না, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তিন চারটা দল ছাড়া। আমার পরে আমার পরে অনেক রাজনৈতিক দল হয়েছে, নিবন্ধিত অনিবন্ধিত, কিন্তু এটা আমার প্রোডাক্ট, মানে আমি তৈরি করছি। কিরকম, যখন আমি রাজনৈতিক দল করছি তখন থেকে মানুষ বুঝতে পারছে যে নতুন রাজনৈতিক দল হইতে পারে। হ্যাঁ তখন মানুষ আর অনেকেই রাজনৈতিক দল তৈরি করছে, আবার অনেকে নিবন্ধনও করছে, হ্যাঁ অনেক হ্যাঁ নিবন্ধিত রাজনৈতিক দল আছে, অনিবন্ধিত রাজনৈতিক দল আছে বাংলাদেশে। হয়তো আমার দল নিবন্ধন নাই, কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল অনেকেই আছে যাদের লোক নাই, তারা আমাদের সাথে কাজ করছে।
আর এক চ্যানেলে কেবল দিলাম। হ্যাঁ, আর এক চ্যানেলে দিছি কেবল।
যাই হোক, আমাদের জনগণের কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে। কিন্তু আসলে কি কাজে বড় হয়ে গেলে চেয়ার লাগে। এখন আমি একটা চেয়ারে না বসলে জনগণের যে অধিকার সেটা আদায় করা সম্ভব না। আমি তো ভালো কথা বলি, কিন্তু চেয়ার না থাকার কারণে মানুষ আমার ভালো কথাটা শুনে না। এখন আমার যে প্রধানমন্ত্রী হইতেই এরকম তো কোনো কথা না। প্রধানমন্ত্রী পদপ্রার্থী ভবিষ্যৎ প্রজন্ম, আমার নেতারাও যদি প্রধানমন্ত্রী হয় তো ওই যে আমি নেতাদের পাশে ছিলাম, হ্যাঁ তারা বলতে পারবো যে সে প্রধানমন্ত্রী থাকাকালীন সে প্রধানমন্ত্রী হয় না, আমাদের বানাইছে, আমাদের এখন সুন্দর করে কাজ করতে হবে।
না না,
এই ভয়টা তাদের ভিতরে থাকবে, নাহলে কিন্তু তারা ভয় পাইবো না, তারা ভয় পাইবো না, তারা এই আগের মতোই আগের মতোই ইউ করবে। সেই কারণে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ভাইরাল হওয়াটা আমার দরকার আছে। কারণ বাংলাদেশের রাজনীতি যার হাতেই ছেড়ে দিচ্ছি, তারাই দুর্নীতি, তারাই আধিপত্য বিস্তার এবং তারাই জনগণের ক্ষতি, সুফল না আনে কুফল আনতেছে। সেই কারণে আমরা হতাশা এবং বঞ্চিত মানুষের কথা বলার জন্য আমরা ঐক্যমত্য হয়ে অবশ্যই প্রধানমন্ত্রী পদে নির্বাচন করার জন্য আমাকে কাজ করতে হবে।
আজকে দেখেন খুন খারাপি, খুন খারাপি কিন্তু সামাজিক ব্যাধি, এটা কিন্তু এমনি এমনি হয় না। একটা মানুষ কিন্তু একটা মানুষকে খুন করে না, অবশ্যই চরম বৈষম্য, চরম বঞ্চনা, চরম অধিকার লঙ্ঘনের কাছ থেকেই খুন খারাপি হয়। মানুষকে বুঝাতে হবে বৈষম্য যাতে না থাকে, এই খুন খারাপি, মারামারি, কাটাকাটি যেন অস্থিরতা যাতে না থাকে। মানুষ যদি নিজে নিজে সচেতন না হই তবে কিন্তু আমাদের এই এই দেশ, আমাদের দেশ আমরাই ক্ষতিগ্রস্ত। দেখা গেছে আজকে আমি আজকে আমি ক্ষতিগ্রস্ত হই নাই, কিন্তু কিছুদিন পরে এই ক্ষতিগ্রস্ত কিন্তু আমিও হবো ইনশাআল্লাহ। এই কারণে ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে সবাই সুন্দর সুস্থ জীবনযাপন করার জন্যই আমরা সুন্দর জীবনযাপন করার জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
এমন একটি প্রশ্ন বেশ কয়েকদিন ধরে চলছে। প্রত্যাশা সমালোচনার জন্ম দিয়েছে।
ভাই
এখানে উঠে আছে খাইরুল দেওয়ান প্রধানমন্ত্রী গত এক বছর আগে জানিয়েছিলেন
বল,
আমার জনকল্যাণ পার্টির কাজ আছে, আপনারা কাজগুলো শুনবেন।
আপনার যে নির্বাচনের এমপিদের তালিকা যাচাই বাছাই হয়েছে আপনার পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে অনেক লোক আছে, আমার লোকের এমপি পাচ্ছে লোকের অভাব নাই, যাকে তাকে তো আমি নিয়োগ দিব না, যোগ্য প্রার্থী দরকার।
আমার টাকা কই? আপনি কি কি বাছাই করবেন, তার ক্ষেত্রে কি কি?
একটা নেতার অনেক গুণাবলী থাকা দরকার।
ভালোই আছে।
নেতা সৎ, সৎ থাকতে হবে, সত্যবাদী হইতে হবে, ন্যায়পরায়ণ হইতে হবে, দুর্নীতিবাজ হওয়া যাবে না, ধৈর্যশীল, হ্যাঁ, তার মানুষের প্রতি একটা মহব্বত, মানুষের দুয়ারে দুয়ারে যাইতে হবে, জমিদারি ভাব থাকলে তার নেতা হওয়া যায়।
প্রোগ্রাম করবে।
আত্ম অহংকার মর্যাদা, আত্ম অহংকার থাকা যাবে না তার। আত্ম অহংকারী থাকলে তো সে মানুষের সাথে মিশবে না, গরিবের সাথে মিশবে না। গরিব যদি মানুষের কাজ করতে হইব, রাস্তার ফুটপাতে ঘুমায় যারা তাদের সাথে গিয়ে মিশতে হইব, ভালো হোক মন্দ হোক তাদের ঢুকাইতে হইব। কিন্তু এখন ওই রকম নেতা, যোগ্য নেতা কম আছে, ইন্টারভিউ কম। একজন সেনাপ্রধান সেও যদি আমার কাছে আসে না, আমি তার আগে ইন্টারভিউ নিব, সে যোগ্য কিনা। আর আমার যদি কোনো লোক থাকে তারা আমার ধরাই দিবে, ভুলভ্রান্তি ধরাই দেওয়ার আমি মানি। কেউ যদি আমার ভুল ধরাই দেয় মানি না।
আপনার উন্নয়নের উন্নয়নটাকে গুরুত্ব দিবেন নাকি আহ, মানুষের এই ভোটের অধিকার?
না, আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব ধর্ম এবং মানবতাকে। গণতন্ত্রের চেয়ে বেশি মূল্যায়ন দিব ধর্ম, মানবতা এবং দেশ, জনগণ, অধিকার। অধিকারকে বেশি গুরুত্ব দেওয়া হয়, জনগণের অধিকার।
অনেক দলে চাচ্ছে নির্বাচনে তারা ক্ষমতা আসলে পার্লামেন্টকে বিকেন্দ্রীয়করণ করবে, আপনি কেন?
না না, বিকেন্দ্রিত দাবি নাই। আমাদের ছোট দেশ, পার্লামেন্ট বিকেন্দ্রিত করলে কি হতো? পার্লামেন্টে এলিট এলিট শ্রেণীরা বিকেন্দ্রিত করে যার মতন করে তারা দেশটা চালাইতে চায়। এই দেশটারে ওই এই বান্দরবনে দেখেন না, একটা আলাদা দেশ ঘোষণা করে দিচ্ছে। আমার বাংলাদেশে এরকম হবে। দেখা যাচ্ছে একটা ওই উত্তরাঞ্চলে এক দেশ হয়ে যাবো গা, দক্ষিণাঞ্চলে এক, পূর্বাঞ্চলে এক, আমার ছোট দেশ, এটা আমি বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, হ্যাঁ, এখানে আমার পাঁচ ভাগে বিভক্ত করা মানে জনগণের অত্যাচার করানো।
ও নাম্বার তো পাইলাম না।
এই বিকেন্দ্রীকরণ রাজনীতি আমি করি। পার্লামেন্ট একটাই থাকবে, পার্লামেন্ট ভেঙে দেওয়ার মতো ক্ষমতা আরেকটা শ্রেণী আছে, এটা এলিট শ্রেণী না, এলিট শ্রেণী না, এটা হলো board of governance. Board of governance মানে কে কে বলেন? প্রধান বিচারপতি, সেনা প্রধান, আইজি সাহেব, হ্যাঁ, সচিব, বঙ্গভবনের সচিব, হ্যাঁ, এগুলো হলো। তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, এরা হলো একটা মহল। এই মহল কিন্তু এইবার কিন্তু কোনো কাজ করে নাই, এই মহলের পাওয়ার ছিল না, তাদের ভিতরে ঐক্য ছিল না। তারা যদি একসাথে বলতো যে আমরা পার্লামেন্ট ভেঙে দেবো, তাহলে কিন্তু ভেঙে দেওয়া যেত, এটা নিয়ম আছে সংবিধানের ছিল। কিন্তু তারা এটা, তারা দালাল হয়ে গেছিল, টাকা খাইয়া হাসিনার দালালি করতো। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হইতে হলে তার থাকতে হলে হাসিনার তোষামোদি করতে হইব। এই তোষামোদির কারণে আজকে বোর্ড অফ গভর্নর যারা, তারা এই অবৈধ সরকারকে ভাঙতে পারে নাই, জনগণ গিয়ে ভেঙে দিচ্ছে। আমরা চাই যে এই এই বোর্ড অফ গভর্নর যারা, যারা শিক্ষিত মহল, যারা জ্ঞানী গুণী, তারাই এই পার্লামেন্ট ভেঙে দেওয়ার মতো ক্ষমতা রাখবে। ক্ষমতা ভাঙবে না, ভাঙবে যদি সত্যিকার জনগণের কোনো বিরোধী কার্যকলাপ হয়।
ভবিষ্যৎ হয় আপনার দলের অবস্থান কি থাকবে?
একটা একটা লোক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, একটা দল, আমার দল দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, তৃতীয়বার আরেক দল, এই দল নির্বাচন থেকে বাদ যাইবে, ঠিক আছে? তৃতীয়বার আরেকটা নতুন এলে তখন আবার পরের বার আসা যায়, যেমন আমেরিকার দুইবারের বেশি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবে।
তাহলে আপনার দলের কর্মীরা কি হবে অবস্থান তাদের?
আমার দলের কর্মীরা আস্তে আস্তে প্রমোশন পায়, স্পিকার, ডেপুটি স্পিকার, এক সময় প্রধানমন্ত্রী হইতে পারবে।
আপনি কি দল বিলুপ্ত করবেন?
না, তবে না, দল বিলুপ্ত করবো না, দলের তো করবো। আর আরেকটা থিওরি আছে যে তুমি পারলে অন্য আরেকটা দল কর, তোমার স্বাধীনতা।
এই দল ক্ষমতা এলে তার কর্মকাণ্ড কি হবে? আপনার দলের অফিস কোন জায়গায়?
আমার দলের কেন্দ্রীয় অফিস নাই, আগে এখানে ছিল এক জায়গায়, এখন নাই। আমার পার্সোনাল অফিস হলো আমার বাড়ি কেরানীগঞ্জ দক্ষিণ, আহ ধলেশ্বরী ব্রিজের, ধলেশ্বরী সেতু
আঞ্চলিক অফিস।
এই যাইছে
গোড়ায় আমার পার্সোনাল অফিস।
বলো বলো। হ্যাঁ,
আমার পার্সোনাল অফিসে এখন যোগাযোগ করতে হবে।
মহাসচিব, দলের মহাসচিব। এই যে যারা এরকম অবহেলিত মানুষ আছে আপনার পাশে এসে দাঁড়িয়েছে, আমরা দেখুন তাকে আপনি অনেক আদর করে কাছে নিয়ে এসেছি, তাদের কি করবেন আপনি ক্ষমতায় আসলে?
তাদের তারা তো রাস্তা থাকা লাগবে না, তাদের ন্যায্য মজুরি দিলে, শ্রমিকের মজুরি দিলে তারা খাটবে, বাসা ভাড়া নিয়ে থাকবে। আর যাদের জায়গা নাই, একদম জায়গা নাই, তাদের প্রায় প্রয়োজনে দুই শতাংশ দুই শতাংশ জায়গা আমরা খাস জমি দিব গ্রামের।
তার তো ফ্ল্যাটে থাকা অভ্যাস নয়, সে তো রাস্তায় যায়, সে কি ফ্ল্যাটে থাকবে?
না, যে ইচ্ছা স্ব ইচ্ছায় রাস্তা থাকবে, এটা তো তার ব্যাপার, তার স্বাধীনতা আমি ছাড় দিতে পারি না।
তুমি কি ফ্ল্যাটে থাকবা না এই রাস্তায় থাকবা?
না, ফ্ল্যাট বলবো না, যে মোটামুটি মোটামুটি এখন বেড়ার ঘর আর রাখবো না, বেড়ার ঘর উড়াই নিয়ে যায়,
ফ্ল্যাটে তো থাকবে না, সে সে তো ফ্ল্যাটে থাকবে না,
না থাকলে থাকবে। আমিও তো মাঝে মাঝে রাস্তায় রাস্তায় আমি থাকি মাঝে মাঝে।
তার রাস্তায় থাকার।
আমিও মনে করি যে যারা ফ্ল্যাটে থাকবে না, তো তাদের জায়গা থাকার মতন ক্যাপাসিটি থাকবে, সে না থাকলে তার ব্যাপার।
এখন
ভাই
এই যে আপনার যারা ভাই
খাইরা দিয়ে না,
আর দশ মিনিট,
না কি? আরে ও তা না
আপনি ভবিষ্যতে এই যে দেশের উন্নয়ন বা এই যে নদী খনন এইগুলোর বিষয়ে কি করবেন?
একবার লাইভ নিয়ে যা, আবার লাইভ নিতে কি অবস্থা, এটা কত দূর হয়েছে?
ওই যে নদী খননের কথা বলছি, ড্রেজিং এর মাধ্যমে নদী খনন করবো।
না, এই যে আর এক চ্যানেলে টাউন মারা চ্যানেল আছে না,
নদীর বালু কোনো সরকারি ভাবে বিক্রি হবে, কোন টেন্ডার বা চাঁদাবাজ নদীর বালু বিক্রি করতে পারবে না।
এ কে থেকে
নদীতে যে বালুর ব্যবসা এগুলো থাকবে না।
পিএ রাষ্ট্রপতি
এ রে পিএস
টেন্ডার বা চাঁদাবাজরা এই নদীর বালু নিয়ে মারামারি কাটাকাটি
পিএ
এক এ কোন আসনে নির্বাচন করবে?
খোনাখুনি এগুলো থাকবে না, এগুলো সরকারি ভাবে বিক্রি হবে।
এ
নদীতে
আমাকে প্রশ্ন করো,
নির্বাচন
বালু বিক্রি হবে সরকারি ভাবে, টেন্ডার হবে না এখানে, সেনাবাহিনীর মাধ্যমে অথবা তার
প্রধানমন্ত্রীর পরে সংসদ সদস্য আগে হতে পারবে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। কারণ সংসদ
বর্তমানে যে
নদী উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে।
সদস্য না হলে তো প্রধানমন্ত্রী হতে পারবে না।
বর্তমানে টেন্ডার হইতেছে এই বিষয়ে আপনার পদক্ষেপ কি?
এ বর্তমানে না, এটা পাকিস্তান আমল থেকে হচ্ছে। কোন
এলাকাটা
এই বিষয়ে
সরকার ওইরকম ভালো সরকার আসলে টেন্ডারবাজি
কি? এলাকা কোন শহর?
এই আসনে
হবে না, ভালো সরকার আসলে
কোন আসনে?
দর্শনা
টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে।
আসনে আসনে বাড়ি আছে, আসনে?
আপনি এটা নিয়ে কোনো দপ্তরে গেছেন?
মির্জা আব্বাসের
আগে আবার অনেক জায়গায় গেছে, কিন্তু এগুলো
হ্যাঁ,
মির্জা আব্বাস এলাকায় কি করে
আসলে তারা কেউ মানে না। দপ্তরে যারা চাকরি করে তাদের লোকজন এইসব টেন্ডার
মির্জা শাহজাহানপুর।
সাধারণ এই আসনে কয় আসন কত এটা?
টেন্ডার হয়, সরকারি আমলা এবং রাজনৈতিক দলের নেতারা মিলে এগুলো খায়।
আসন বলতে পারবো না, শাহজাহানপুরে ওকে জিজ্ঞেস ওটাকে, ও তো প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, ও তো সবই
তাহলে এখন তারাই খায়, তাহলে তাদের ঠেকাবো কি?
আপনি বলছেন আপনার ধর্মীয়
জানে।
আবার
মূল্যবোধটা বেশি,
ধর্মীয় মূল্যবোধটা বেশি করে দেখবো আমরা।
কেরানীগঞ্জে করতে পারে, মানে আরো ঠিক হচ্ছে।
বর্তমানে যে গাজায় হামলা হচ্ছে,
গাজা বন্ধ, গাজা ফিলিস্তিনের উপর হামলা, এটা আমরা প্রতিবাদ জানাইছি।
এই এই গাঁজা মাজা এই যথেষ্ট।
হ্যাঁ, হয়েছে, দাও, হয়েছে।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনার যে
পিএ কে দাও, পিএ কে দাও।
পিএ কে দেখ, পিএ
বিদেশ এটা কি কি পরিবর্তন হয়?
এখানে বিদেশে সবাই যাইতে পারবে, ফ্যামিলিতে পাঁচ ভাই বিদেশ যাইবে, কিরকম? সে আগে বড় ভাই যাবে, এক ভাই চলে আসবে দুই বছর থেকে, আবার আরেক ভাই যাবে, আবার আরেক ভাই যাবে। সবার জন্য বিদেশ নীতি লাগবে। কারণ আমি এই বিদেশ গেলাম, পঞ্চাশ লাখ টাকা কামাই আসলাম, আর আমার ছোট ভাই রাস্তা রাস্তায় ঘুরে রিক্সা চালাইতে পারে, তাহলে তার তার অধিকারটা কে দিবে? তার বিদেশ ভ্রমণের অধিকার আছে, বিদেশ থেকে কিছু রেমিটেন্স আনার অধিকার আছে।
আমার আজ নাই,
বাংলাদেশের শ্রমিকের মজুরি তো নাই, তাহলে বিদেশ বাধ্য হয়ে যাইতে হয়। তাহলে সবার জন্য বিদেশের ব্যবস্থা, সবার জন্য শিক্ষার ব্যবস্থা, হ্যাঁ, সবার জন্য খাদ্যের
কারণ ভবিষ্যতে প্রধানমন্ত্রী হলে দরকার আছে তো, তাই না?
নাই কে কি দেবো,
ব্যবস্থা, এগুলো হলো আমার নীতি।
ভবিষ্যতে
লাইফ নাই আমার।
সাম্য সাম্য এগুলো করতে হবে
আমরা একটা জিনিস দেখছি
হ্যাঁ,
যে গ্রামে সিএনজির দাম আছে চার লক্ষ টাকা, ঢাকায় তো পনেরো লাখ টাকা। এই হওয়ার
না। এর কারণ আছে, ঢাকায় একটু দাম বেশি হওয়ার কারণ আছে।
কারণ
ওকে একটু সরাও করো, ছবি নেবো, তুমি একটু তুমি একটু সরাও, তুমি একটু।
ঢাকায় দাম বেশি, ঢাকায় যে ঘর ভাড়া, যে বিল্ডিং এর ভিতরে রাখতে হয় এই ভাড়াটাও বেশি, এত বেশি হওয়া যাবে না, কিছুটা কমানো যায়। গ্রামে দেখা যাচ্ছে টিনের ঘরে নিয়ে সিএনজি রাখা যায়, ভাড়া কম। ঢাকায় একটা সেলুন, ধরেন একটা সেলুন, সেলুনের চারশো দশ হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার টাকা তার ঘর ভাড়াই দিতে হয়, আবার একবার দেওয়া লাগছে ঢাকায়। তারও কারণ আছে, বিল্ডিংটা করতে তার অনেক টাকা লোন নিতে হয়েছে, লোন শোধ করা লাগবে। হ্যাঁ, আবার গ্রামে একটু টিনের ঘরে সেলুন, রাস্তার মধ্যে বসে, তাহলে সেখানে একটু কম লাগার কথা, তবে আমরা চাই যে সবাই সেবার মন মানসিকতা। ধরেন আমার টাকায় ঘর ভাড়া বেশি লাগছে, এই জন্য এত বেশি নিব না যাতে জনগণ আমার কাছে এসে আমার কাস্টমার সে আমার কাছে কোনো সুবিধা না পায়।
আপনি মাজারপন্থী কবে থেকে হলেন?
আমি মাজার থেকে দুই হাজার তিন সাল থেকে, আমি তখন রাস্তায় মাজারে না, মাজারে যে পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আসছিলাম, মাজারে এসে উঠছি,
কেন মাজারপন্থী কেন?
তোমার আসন আসন কোনটা? কোন আসন?
মাজারে এসে উঠছি, এখানে একটু খাওয়া দাওয়া করাইছি।
এ কোন আসন থেকে নির্বাচন করবে?
আমি কেরানীগঞ্জ দক্ষিণ অথবা উত্তর দুই আসনের একটা দাঁড়াবো, অথবা ঢাকা পল্টন এই আসন দাঁড়াবো।
আপনি পল্টনে যদি নির্বাচিত হন কি কি উন্নয়ন করবেন?
পল্টনে নির্বাচিত হলে প্রত্যেক ওয়ার্ডে যে গেটগুলো তৈরি করছে, গেটের সিকিউরিটি দিব, ওই যে একটা গেট, গেটের সিকিউরিটি দিব, সিকিউরিটি আছে এই এলাকার ভিতরে কেউ সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক নাড়তে পারে, এটা নিরাপদ আর পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকা সিটি এবং কর্মসংস্থানে সকলের মজুরি। আপনি কাজ করছেন, আপনার মজুরি দেয় কিনা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে যদি কোনো নালিশ আছে তার বিচার ব্যবস্থা করবে, কারো বাড়ি নিয়ে কেউ মারামারি করতে পারবে না।
গতকাল আওয়ামী লীগকে দেখতে একটা শুটডাউন করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি এটা দেখি নাই।
আমরা বিভিন্ন মিডিয়ার
না, আওয়ামী লীগ যারা সুডাউন করে এটা আমি মনে করি, আমার ব্যক্তিগত মত আছে, আওয়ামী লীগ কোনো সুডাউন করে না। আওয়ামী লীগের নামে বড় বড় রাজনৈতিক দল সুডাউন করে দেশকে একটা অস্থিতিশীল তৈরি করতে চায়, যাতে করে নির্বাচন তাড়াতাড়ি আসে। কারণ আওয়ামী লীগের কেউ এখন আওয়ামী লীগে নাই, সব বিএনপিতে ঢুকছে, কেউ জামাতে ঢুকছে, কেউ চরমোনাই ঢুকছে। হ্যাঁ, এখন এখন তারা আওয়ামী লীগ না, তারা এখন সুডাউন করে যে কিভাবে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করা যায়।
এই ভিজে গেলাম। এই রোকো রোকো দাদা, এই এই কলস কলস কই দাও।
না,
এইটাই শাহজাহানপুরে আসুন।
আপনি ঢাকার এতগুলো আসন থাকতে কেন এই আসনটা বেশি?